অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসা, দুনিয়ার সকল মানুষকে পাপাচার থেকে পাপাচার থেকে সওয়াবের ভিতরে, পাপাচার থেকে নেকির কামের ভিতরে লাগিয়ে দেওয়া, এটা হলো কি কোরআনের অন্যতম মিশন। সাত নাম্বার কোরআনের মিশন, কোরআনকে যদি বলা হয় কোরআন তোমাকে মানলে কি হবে, কোরআন বলবে ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআনকে যদি বলা হয় কোরআন আমরা যদি তোমাকে মানি তাহলে লাভ কি, হ্যাঁ ফায়দা কি? কোরআন বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ব্যক্তি নাকি কি করবে, আমার এই হেদায়েতকে অনুসরণ করবে, আমার এই হেদায়েত মেনে নিয়ে তার জীবনকে আমার হেদায়েত অনুযায়ী তথা কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে, রব্বুল আলামিন বলেন ওই মানুষের জন্য আমি দুনিয়ার জীবনটাকে আরামদায়ক বানিয়ে দেব, কোনো ভয় থাকবে না, কোনো পেরেশান থাকবে না, দুনিয়ার জীবনে কোনো পেরেশান আর ভয় থাকবে না, আখিরাতের জীবনেও তার আমনের চাদরে আমি রাখবো, নিরাপত্তার চাদরে রাখবো, কিয়ামতের মাঠে তার কোনো ভয়, কোনো পেরেশান কোনো গ্রাস করবে না, হ্যাঁ কারো কোনো পেরেশানি গ্রাস করবে না। সবাই এই ধরনের মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের চাদরে ডেকে রাখবে, হুম কোনো ভয় থাকবে না। তাহলে যারা কোরআনকে নিজের ভিতরে ধারণ করছে ভাই, কোন দুনিয়াতে শান্তি কি, এদের কোনো ভয় নাই, এদের কোনো পেরেশান নাই, মরলে শহীদ, বাঁচলে গাজী। কোরআনের জন্য যদি মারা যায় তাহলে শহীদ, সোজা রাস্তা জান্নাতের, হুম একদম সহজ, একদম নিকটবর্তী রাস্তাটা জান্নাতে যাওয়া, আর বাঁচলে গাজী, কোনো দিক দিয়ে কি নাই, বেইজ্জিত না, লাঞ্ছিত না, অপমানিত না, শুধু সম্মান আর সম্মানে থাকবে, শুধু সম্মান আর সম্মানে থাকবে। এই জন্য এই আট নাম্বার পরিচয় পাইলাম। সাত নাম্বার পরিচয় কোরআনকে মানলে কি হবে? আট নাম্বার কোরআনের পরিচয়, তোমার মধ্যে কি সমাজনীতি, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এই ধরনের জীবনগুলো তোমার ভিতরে আছে কিনা বলেন, বয়ান করছে কিনা, তোমার ভিতরে এই ধরনের বিষয়গুলো আছে কিনা যে আমাদের পারিবারিক জীবন কিভাবে পরিচালিত করব, রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালিত করব, সামাজিক জীবন কিভাবে পরিচালিত করব, এই ধরনের কথা কি তুমি, এই ধরনের বক্তৃতা তুমি আছে, তুমি দিয়েছো কিনা, আছে তোমার ভিতরে? কোরআন কে যদি আপনি প্রশ্ন করেন কোরআন বলবে হ্যাঁ অবশ্যই। ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين। কোরআন আপনাকে বলবে হ্যাঁ, রব্বুল আলামিন বলেন হাবিব আপনার প্রতি আমি যে কিতাব প্রেরণ করেছি, যে কোরআন অবতীর্ণ করেছি আপনার উপর, এই কোরআনের ভিতরে আমি দুনিয়ার সকল বস্তুর সুস্পষ্ট বর্ণনা দিয়েছি। এমন কোন জীবন নাই, এমন কোন জিন্দেগি নাই, এমন কোন বিষয় নাই এই বিষয় সম্পর্কে আপনি ধারণা পাবেন না। প্রত্যেকটা জিনিসের সুস্পষ্ট বর্ণনা। আবার যদি আপনি বলেন আপনার ব্যক্তিগত জীবন, হ্যাঁ ব্যক্তিগত জীবনে আপনি কি করবেন, আপনার উপার্জনের যদি যদি তাকান তাহলে উপার্জনের কথাও কোরআনে আছে। আপনার ব্যক্তি জীবনে আপনি কিভাবে আপনার জীবনকে সুসজ্জিত করবেন, গুছাইবেন, এটাও কোরআনে স্পষ্ট বলে দিয়েছে। কোরআনে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কোরআন প্রথমে বলছে আগে নিজেকে বাঁচাও, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, হ্যাঁ, তারপরে পরিবারকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, এরপর তোমার আহাল পরিবার পরিবর্গ, এরপরে সমাজ, এরপরে কি আপনার রাষ্ট্র, একটার পর একটা আসবে আপনাকে। কোরআনে নাই যেমন কোন জিনিস নাই, হ্যাঁ, সব জিনিস রব্বুল আলামিন বলেছেন। তাহলে কোরআনকে যদি প্রশ্ন করলাম আট নাম্বার, তোমার ভিতরে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন কিভাবে আমরা চালাইবো, কিভাবে কাটাবো, কিভাবে আমাদের জীবনকে সুন্দর মণ্ডিত করব, এই বিষয়ে তোমার কি কোনো বর্ণনা আছে কিনা? কোরআন বলে হ্যাঁ আছে, আছে। তিবিয়ানাল লিকুল্লি শাই, প্রত্যেকটা জিনিসের সুস্পষ্ট বর্ণনা আমি কে আমার মধ্যে রব্বুল আলামিন দিয়েছে। তোমরা আসো, আমাকে গ্রহণ করো, আমাকে তোমাদের বুকে জায়গা দাও, স্থানেতে স্থলে জলে তোমরা সেখানে আমার আমার সুশাসন, আমার কি করো, অনুগত করো, আমাকে মানো তোমরা, আমাকে দিয়ে তোমরা তোমাদের সমস্ত কাজে কি করো, ফায়সালা করো, বিচার করো, তাহলে তোমাদের জীবন কি হয়ে যাবে, সব ক্ষেত্রে তোমরা শান্তিময় জিন্দিগি লাভ করতে পারবা, শান্তিময় জিন্দিগি লাভ করতে পারবা। তাহলে এই যে আট নাম্বার পরিচয় পাইলাম। দশ নাম্বার পরিচয় কোরআনকে যদি নয় নাম্বার পরিচয়, নয় নাম্বার যদি কোরআনকে জিজ্ঞেস করা হয়, কোরআন আচ্ছা তুমি এত সুন্দর এত কিছু, তুমি আমাদের হেদায়েতের জন্য আসছো, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে কোরআন, তাহলে লৌহে মাহফুজ থেকে তোমাকে জমিনে কে নিয়ে আসছে? এটা যদি বলেন তাকে, কোরআনকে যদি এটা জিজ্ঞেস করেন, তাহলে কোরআন আপনাকে বলবে নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন। কোরআন আপনাকে বলবে রব্বুল আলামিন আমাকে বিশ্বস্ত ফেরেশতার মাধ্যমে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবের ভিতর অবতীর্ণ করেছেন। বিশ্বস্ত ফেরেশতার মাধ্যমে। বিশ্বস্ত ফেরেশতাটা কি? জিবরাইল আলাইহিস সালাম। তাহলে কোরআন বলে আমাকে গ্রহণ করেছে কে? জিবরাইল আলাইহিস সালাম। এটা নয় নাম্বার পরিচয় কোরআনের। দশ নাম্বার পরিচয় কোরআন তুমি কি? কোরআন আপনাকে বলবে বাল হুয়া কুরআনুন মাজিদ। কোরআন আপনাকে বলবে বরং এটা মহা কোরআন। কোরআন মানে এটা কি ভাই? কোরআন মানে এটা খতম করাইলাম, কোরআন মানে এটা হলো কি করে আপনার চাদরে মোড়ায় রেখে দিলাম, বছরে একবার পড়লাম, এর নাম কোরআন না। কোরআন এটা জীবনের প্রতিটা অঙ্গনে বাস্তবায়িত করতে হবে। কোরআন কি? কোরআন প্রত্যেকটা অঙ্গনে আপনাকে বাস্তবায়িত করতে হবে। কোরআন কোরআন এটা শুধু কি এই যে বছরে রমজানের তারাবিতে পড়লাম একটু, এর নাম না না না। কোরআন এটা আপনি জমিনে যাইলে কোরআনের দরকার আছে, বাজারে যাবেন দরকার আছে, ব্যবসা করবেন দরকার আছে, চাকরি করবেন দরকার আছে, বিয়ে করবেন দরকার আছে, তালাক দিবেন দরকার আছে। আপনি যখন কি করতে যাবেন, আপনি যখন মৃত্যুবরণ করবেন, এখানেও কোরআনের প্রয়োজন আছে। এমন কোনো জায়গা নাই যে জায়গায় আপনার কোরআনের কোনো প্রয়োজন নাই। জীবনের প্রতিটা অঙ্গনে আপনার কোরআনের প্রয়োজন আছে, আছে, আপনাকে মেনে নিতে হবে। এই জন্য কোরআন বাল হুয়া কোরআন মাজিদ, আসো আমার কাছে, আমি তোমাকে রঙিন করে দেবো, তোমার জীবন শান্তিময় করে দেব, উজ্জ্বল করে দেব, হ্যাঁ সম্মানিত করে দেব। এই জন্য দেখেন না।